40 ও 60-এর লসাগু ও গসাগু কত? আমরা নির্ণয় করব মৌলিক উৎপাদকের সাহায্যে। এখন 40কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে 40, এখন 40-এর 2 দিয়ে ভাগ যাবে, 20 দুগুণা 40, আবার 2 দিয়ে যাবে 10 দুগুণা 20, আবার 2 দিয়ে যাবে 5 দুগুণা 10। এখন 5 একে 5। এখন এবার 60-এর মৌলিক উৎপাদকে আমরা বিশ্লেষণ করব। 2 দিয়ে 30 দুগুণা 60, আবার 2 দিয়ে যাবে 15 দুগুণা 30, এবার 3 দিয়ে যাবে 3 পাঁচে 15, এবার 5 দিয়ে যাবে 5 একে 5। এখন আমরা লিখব 40-এর উৎপাদকের বিশ্লেষণ করে যেগুলো সংখ্যা পেয়েছি। 40 সমান 2 গুণ 2 গুণ 2, আরেকটা আছে 5 গুণ 1। এখন 60-এর উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি আমরা 2 গুণ 2, 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 1। এখন আমরা দেখব দুইটার মধ্যে কোনটা কোনটা মিল আছে। এক এক মিল আছে, আর 5 আর 5 মিল আছে, এখানে একটা 2 মিল আছে, এখানে একটা 2, এখানে একটা 2 মিল আছে, এখানে একটা 2 মিল আছে। এখন 40 ও 60-এর লসাগু, এখন আমরা লসাগু কত হবে সেটাই বের করব। 40 ও 60-এর লসাগু, 60 এর লসাগু 2 দুটো আছে, আমরা একটা নেব যেহেতু মিল আছে। আবার পরের সংখ্যা কিন্তু দুইটা আছে, দুই জায়গায় আছে, আমরা একটা নেব। এখানে মিল নেই, মিল না থাকলেও নিতে হবে। একটা 2 আছে, একটা 3 আছে। এখন 5 আছে, দুইটা মিল আছে, একটা নেব। আর একও দুই জায়গায় আছে, একও নিলাম। এখন আমরা গুণ করব। 2 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 আটটা 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটটা 24, 5 24 120।
40 ও 60-এর গসাগু কত? এখন আমরা লিখব 40 ও 60-এর গসাগু। গসাগু হচ্ছে 2 একটা মিল পেয়েছি, একটা 2 মিল পেয়েছি 1, আবার একটা 2 মিল পেয়েছি 2, আবার একটা 5-এ মিল পেয়েছি 2 আর 1। এখন এগুলো আমরা গুণ করব। 2 একে 2, 2 দুগুণি 4, 4 পাঁচা 20। তাহলে 40 ও 60-এর গসাগু হচ্ছে 20, আর 40 ও 60-এর লসাগু হচ্ছে 120। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমার একটু উপকারে আসে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।